আরে পিতার নাম জানে না হানিফ, না পারে বলিতে, লজ্জা পেল হানিফ মিয়া ওই শিশুগণের সাথে। লজ্জা পেয়ে হানিফ মর্দ বাড়ি চলে গেল, কেন্দে কেন্দে মায়ের কাছে বলিতে লাগিল। বিবিজান বলছে, হানিফ তুমি কেন কাঁদিতেছ? ও বুঝতে পেরেছি, আজ স্কুলে তুমি পড়া পারোনি, সেজন্য ওস্তাদজি তোমাকে রাগ করেছে। হানিফ বলছে, না মা, স্কুলের ছেলেপুলেরা আমাকে জারজ বলে গালি দিয়েছে। বিবিজান বলছে, হানিফ স্কুলের ছোট ছোট ছেলেপুলে তারা জারজ বলেছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে বাবা? হানিফ বলছে, না মা, আমার মনে বড় কষ্ট, স্কুলের ছেলেপুলেদের সবার বাবা আছে, নাম আছে, আমার বাবা নেই, তবে কি তার নামও নেই? তুমি যদি আমার পিতার নামটি না দিবে বলিয়া, পরে তুমি যদি আমার পিতার নামটি আরে তুমি যদি আমার পিতার নামটি মাগো না দিবে বলিয়া, এই পোড়া জীবন ত্যায্য করব রে মাগো, মাগো আমি জহর পেলাই। মাগো আমার বাবা নাই, তবে কি তার নামও নাই? তুমি যদি আমার পিতার নামটি না দিবে বলিয়া, আমার পোড়া জীবন ত্যায্য করবো আমি জহর। মনে বড় কষ্ট, যেখানে যায় সেখানেই তাকে জারজ সন্তান বলে। তাই মনের কষ্টে মাকে বলতেছে যে মা, তুমি যদি আমার পিতার নাম না বলো, তাহলে এই জারজ সন্তান হিসেবে বেঁচে থেকে আমার কি লাভ? বিবেজান বলছে, বাছা আমি তোমারে জানাই, তোমার পিতার মতো শ্রেষ্ঠ পিতা এই ভাবে আর কারো নাই। হানি বলছে, কি মা, আমার পিতা আছে? তাহলে তার নাম বলে দাও মা, তুমি আমার পিতার নাম বলে দাও, আমি জারজ সন্তানের কলঙ্ক থেকে মুক্তি পেতে চাই মা। বিবেজান বলছে, হানিফ আমি তোমারে জানাই, তোমার পিতার নামটি মুখে নিতে আমি বড় শরম পাই। হানিফ বলছে, মা গো তুমি তাহলে মুখে না পারো, কাগজে কলম দিয়ে অক্ষর দ্বারা লিখে দাও, আমি সেখান থেকে পড়িয়া বুঝিয়া লই।
বিবিজান বলছে হ্যাঁ তাই হবে, আমি কাগজ কলমে লিখে দিচ্ছি, সেখান থেকে তুমি পড়িয়া বুঝিয়া বাঁচিয়া লও। তখন বিবিজান কাগজ কলম হাতে নিয়ে লিখতে লাগলেন। বলে প্রথমে স্বামের তো নাম মজুদ রাখিবে, প্রথমে স্বামের তো নাম মজুদ রাখিবে, আদি নামের প্রথম অক্ষর তারপরেতে দিবে, মলিন শব্দের দ্বিতীয় অক্ষর তারপরেতে দিয়া এই তিনটি শব্দ দেখো হানিফ তুমি একত্র করিও। হানিফ বলেছে মাগো তুমি এবার বলেছ খুলি, আমার পিতার নাম হয় শামের তোয়ারি। তবে কোন শামের তোয়ারি মা? যার নাম শের আলী, খোদার শার্দুল বলে পরিচিত, তিনি কি আমার পিতা? বিবিজান বলছে হ্যাঁ তিনি তোমার পিতা। হানিফ বলছে মাগো তবে তিনি কোথায় আছেন? বিবিজান বলছেন তোমার পিতা মক্কা মদিনা আছেন। হানিফ বলছে মাগো তুমি বলো সত্য কথা। হানিফ বলছে মাগো এবার বলো সত্য কথা, বাবা জান থাকে মক্কা মদিনা, আর তুমি কেন হেথা? বড় বেকায়দায় পড়ে গেছে বিবিজান, আমার বাবা যান মক্কা মদিনা, আর তুমি কেন হেথা? বিবিজান বলছে হানিফ তুমি সকল শুনতে চাও তাহলে শোনো, এই রাজ্য তোমার পিতার নয়, এই রাজ্য ছিল আমার। আমি দৃঢ় প্রতিজ্ঞা করিয়া করিয়াছিলাম যে আমাকে যুদ্ধে পরাজিত করিতে পারিবে তাহার কাছে আমি বিবাহ বসিব। তোমার পিতা এসে আঠারো দিন যুদ্ধ করে আমাকে পরাজিত করে বিবাহ করিয়াছিল। তুমি জন্মিবার আগে আরো দশটি সন্তান আমার হয়েছিল, তারা একে একে সকল মারা গিয়েছে। হানিফ, তোমার পিতা তোমাকে পঞ্চম মাসের গর্ভে রেখে ওই মদিনা চলে গেছে, আর ফিরে আসে নাই। হানিফ বলছে মাগো আমার আর কে কে আছে? ওরে হানিফ বলছে মাগো আমার বাবা না। হানিফ বলছে মাগো আমার আর কে কে আছে? বিবিজান বলছে তোমার আরো অনেকেই আছে, তোমার একজন নানা আছে এই জগৎ সংসারে আল্লাহর রাসূল বলে সবাই মানে তারে। তোমার একজন জননী আছে জগতের যে যেখানেতে, আরে জগৎ মাতা বলে জানে সকলেতে। তোমার হাসান হোসেন দুটি ভাই আছে মদিনায়, ফাতেমার পুত্র বলে তারা ব্যক্ত জগৎ। হানিফ বলছে মাগো এবার দোয়া করো তুমি আমার পিতার সাথে সাক্ষাৎ করতে মাগো যাত্রা করি আমি। বিবিজান বলছে হানিফ, বিবিজান বলছে হানিফ, হানিফ তুই কি বললি এখানে? আরে বিষেতে মাখিয়া তীর তুই বিধিলি পড়।
হানিফ রে, এক মায়ের এক পুত্র অঞ্চলের লরি, কোলে লইলে কোলে জুড়ায়, না দেখিলে মরি। তোরে বিদায় দিয়ে আমি কেমনে ঘরে রব? আরে দুঃখিনী মায়ের ব্যথায় আমি কারে দিয়ে পরানো জুড়ব? যেও না যেও না বাঁচতে একবার ডাকো মা, তোর কি চন্দ্রবদন আমি আর কি দেখতে পাবো? ওরে বুকেতে বান্ধিয়া রে পাশায়া ওই আমি বিদায় দেব তোমারে, আর আরে কি পাবো তোমায় ফিরে? কবির ভাষায় বলতে হয়, চিরসুখী জন ভ্রমে কি কখন ব্যথিত বেদন বুঝিতে পারে? কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসি বিষে দংশিবে। একমাত্র সন্তান হারা বেদনা জানে তারা, এই জগৎ সংসারে সন্তান হারিয়েছে যারা যারা, যাদের সন্তান ছেড়ে গেছে।